Welcome to AP Study Learning. আজকে আমরা আবার নিয়ে চলে এসেছি নতুন একটা ডেমো ভিডিও ক্লাস। আর আজকের এই ডেমো ভিডিও ক্লাসটাতে আমরা আপনাদেরই রিকোয়েস্টের একটা ম্যাথের ডেমো একক দশক শতকের উপরে আমরা দিতে চলেছি। তার আগে একটা বিশেষ ঘোষণা, যেটা আমাদের অলরেডি আমরা সবাই জেনে গেছি যে কালকে আমাদের একটা সেকেন্ড ফেজের নোটিফিকেশন দিয়েছে 27/1/2026 থেকে, যেখানে কলকাতা, ঝাড়গ্রাম এবং জলপাইগুড়ি এই তিনটে জেলার কিন্তু ভাইভা এবং অ্যাপটিটিউড টেস্ট যেটা, সেটা শুরু হতে চলেছে 27/1/2026 থেকে। সুতরাং এই তিনটে জেলা যারা রয়েছে তারা খুব ভালো করে প্রিপারেশন নাও এবং তার সাথে সাথে আরো অন্যান্য ডিস্ট্রিক্টের যারা আছো তারাও খুব ভালো করে তৈরি থেকো, কারণ আমরা দেখতেই পাচ্ছি খুব সত্বরই কিন্তু আমাদের এরপর থার্ড বা ফোর্থ যে সমস্ত ফেজগুলো আছে সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ঠিক আছে, তাহলে আজকের যে ডেমোর বিষয়টাই আসি, যে আজকের ডেমোটা তাহলে দেখে নেওয়া যাক আজকের ডেমোটাই কি আছে। Good morning. বাবা, এতগুলো পেন্সিল ছড়িয়ে কি করছো? কার পেন্সিল এতগুলো? সুজয়ের পেন্সিল। এতগুলো পেন্সিল কেউ নিয়ে আসে? হ্যাঁ, যদি হারিয়ে যায় তখন কি হবে বলো দেখি। কতগুলো পেন্সিল নিয়ে এসছো? হ্যাঁ, ছটা পেন্সিল নিয়ে এসছো। ছটা পেন্সিল নিয়ে এসছে দেখো। আচ্ছা, এই যে সুজয় পেন্সিল নিয়ে এসছে ছখানা, আমাদের প্রত্যেকের ক্লাসে প্রত্যেকের কাছেই তো পেন্সিল আছে নিশ্চয়ই। তাহলে যদি তোমাদের এই প্রত্যেকের পেন্সিলগুলো আমি মোট বলি যে কতগুলো পেন্সিল আছে, তাহলে কতগুলো হবে একটু গুনে বলো তো দেখি। আচ্ছা, একদম এদিক ওদিক করো না, যে যার নিজের পেন্সিলটা নিজের হাতের কাছে রাখো, ঠিক আছে? আর সৌমি, তুমি এক কাজ করো, তুমি নিজের পেন্সিলটার সংখ্যাটাও গোনো, কতগুলো তুমি নিয়ে এসছো, আর তার সঙ্গে সকলে কতগুলো নিয়ে এসছে সেটা একবার গুনে বলো তো দেখি। গোনো গোনো গোনো, প্রত্যেকে মেশে না জানো, ঠিক আছে? গোনো। 26টা হয়েছে। ওরে বাবা, দেখো 26টা, এতগুলো পেন্সিল হয়েছে। যদি আমরা সমগ্র আমাদের যে স্কুলে এতগুলো স্টুডেন্ট, আমাদের স্কুলে কতগুলো স্টুডেন্ট? 132টা, তাই না? এই 132টা স্টুডেন্ট যদি সবার পেন্সিলগুলোকে আমরা নিয়ে নিতাম, এক জায়গায় জড়ো করতাম, দিয়ে আমরা যদি দেখি যে অনেক পেন্সিল হয়ে গেছে, তাহলে মোটামুটি কতগুলো পেন্সিল হতে পারতো? ধরো আমাদের 132 জন সকলে মিলে একটা করেই নিয়ে এসছে, তাহলে কতগুলো পেন্সিল হবে? 132টা। একদম ঠিক, 132টা, তাই না? আচ্ছা দেখো, এই যে আমি এখানে লিখলাম 6 লিখেছি, তাই তো? তারপরে আবার এখানে কি লিখেছি? এটা 26 লিখেছি, একদম সঠিক। আর এটা কি লিখেছি? দেখো 132 লিখেছি, তাই না? এই যে সংখ্যাগুলো আমি লিখলাম, 6টা ক অঙ্কের সংখ্যা কে বলবে? এক অঙ্কের সংখ্যা, একদম স্পন্দন ঠিক বলেছে, 6টা এক অঙ্কের সংখ্যা। আর এই 26 এটা ক অঙ্কের সংখ্যা? সাহেব তুমি বলো। দুই অঙ্কের সংখ্যা, বাহ, ভেরি গুড। আর 132 এটা ক অঙ্কের সংখ্যা? 1 2 3, ক অঙ্কের সংখ্যা? অর্ক, 3 অঙ্কের সংখ্যা। খুব ভালো, তোমরা একদম সঠিক বলেছো। কিন্তু এই যে সংখ্যাগুলো আমাদের আছে, এগুলোকে এই এক জায়গায় লিখতে আমরা একটা কি করে জানো, আমাদের বোঝার সুবিধার জন্য সুন্দর করে একটা অঙ্কের ভাষায় আমরা লিখি। কি শিখবে তোমরা সবাই নতুন জিনিসটা? দেখো তাহলে, যখন এক অঙ্কের সংখ্যা থাকে তখন আমরা এই কি লিখছি, এটা দেখো একক। কি লিখলাম আমরা? একক। তার মানে এই এক অঙ্কের সংখ্যা যখনই হয়, এক অঙ্ক দিয়ে যে সংখ্যাগুলো হয় সেগুলোকে আমরা কোন ঘরে বসাই? আমরা এককের ঘরে বসাই, ঠিক আছে? তাহলে এখানে এককের ঘরে আমরা কাকে বসাবো বলো? কোনটা এক অঙ্কের সংখ্যা? 6, তাই না? হ্যাঁ, দেখো বসিয়ে দিলাম 6কে। আচ্ছা, আবার দেখো যখন দুটো অঙ্কের সংখ্যা থাকে, এখানে দু অঙ্কের সংখ্যা কি কি আছে? 26 আছে। তখন আমরা এই দু অঙ্কের সংখ্যা থাকলে দেখো 6 তো এখানে বসে গেছে, তাহলে দু অঙ্ক থাকলে তখন আমরা কোথায় বসাতাম? তার জন্য একটা কিন্তু ঘর আছে, তার নাম কি জানো? এককের পর হচ্ছে দশক, ঠিক আছে? কিসের ঘর এটা? এটা দশকের ঘর। আর এই ঘরগুলো দেখো সব কোন দিকে বাড়ছে? বাম দিকে বাড়ছে, তাই না? দেখো সংখ্যাগুলো কোন দিকে বেড়েছিল? বাম দিকে বেড়েছিল। তাহলে এবার আমি যদি বলি 26টাকে লিখবো, লিখতে পারবে? কতর ঘরে বসবে? তাহলে এইখানে 2 আর এখানে 6 হয়েছে। তাহলে দেখো আমরা কি করি, আমরা এই 6টাকে তাহলে এখন মুছে দিই, নাহলে আমরা লিখতে পারবো না। তাহলে 26 লিখছি, দেখো 2 10 6। দেখো আমরা লেখার সময়তেও কিন্তু আমরা বলি, কি বলি? 2 10 6। তাহলে দশকের ঘরে ওই কারণে আমরা কাকে বসালাম? 2কে বসালাম, আর 6 এককের ঘরে বসলো, কারণ 6 একটা সংখ্যা। এবার দেখো কত আছে এখানে? 132। তাহলে দুজনের ঘর তো আমি পেয়ে গেলাম, তাহলে আর একজনকে আমি কোথায় বসাবো?
তাহলে আর একটা আমার ঘর লাগবে, তাই না? এই ঘরটাকে আমরা বলি, কি বলি? আমরা বলি একক, দশক, শতকের ঘর। কিসের ঘর বলি আমরা এটাকে? আমরা এটাকে শতকের ঘর বলি, ঠিক আছে? এখানে দেখো, এখানে কত আছে? এক। এটাকে কি বলি আমরা বলো তো? ভালো করে আমরা সংখ্যায় উচ্চারণ করে বলো, বলো 132, তাই না? তাহলে এক শতকের ঘরে, দেখো শতক বলেই ফেলছি আমি, তাই একটাকে আমি শতকের ঘরে লিখলাম। আর 32, 32টাকে ভাঙলে ভালো করে আমরা কি বলি, সংখ্যায় কি বলি? 3 10 2, তাই না? 3 10 2। তাহলে দেখো বলছি 3 10, তার মানে 3 কার ঘরে বসবে? দশকের ঘরে। 3 10 2, ঠিক আছে? তাহলে আমি এটা মুছে দিই নাকি? হ্যাঁ মুছে দিই। দেখো তাহলে দেখো কি হচ্ছে, যখন আমরা একটা সংখ্যা বসাচ্ছি তখন এককের ঘরে আমরা বসাচ্ছি, যখন দুটো সংখ্যা হচ্ছে তখন দশকের ঘর আর এককের ঘর মিলে বসছে, তাই না? আবার যখন আমরা তিনটে সংখ্যা বসাচ্ছি তখন কি বসছে? তখন শতকের ঘর, দশকের ঘর আর এককের ঘর মিলে বসছে। এরকম আরো অনেক আছে, ঠিক আছে? এখন তোমরা এইটুকুনি জানো, নতুন জিনিস আমরা অল্প অল্প করে শিখি, কেমন? তাহলে বুঝতে পারলে বিষয়টা আমরা কিভাবে লিখি? আমরা তো এদিক ওদিক করে লিখলে হবে না, আমরা তো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে লিখতে হবে, তাই না? বুঝতে সুবিধা হবে। তাহলে দেখো 1 1 শতক, 3 দশক, 2 একক, এই পর্যন্ত আমরা করলাম। কে কে বুঝতে পেরেছো বলো? বাবা প্রত্যেকে বুঝতে পেরেছো? আচ্ছা ঠিক আছে, তাহলে দেখি। তাহলে বলতো যে 226, আমি একটা সংখ্যা লিখছি 226, এটা আমরা 226। আচ্ছা আগেরটা কি আমি মুছে দেব? দিচ্ছি, দেখো ঠিক আছে। তোমরা আমি এই সংখ্যাটা যে লিখলাম 200, কত লেখা আছে এটা? 226। এটাকে কোন কোন ঘরে কোনটা বসাবো বলো তো দেখি। দেখো আমি ছক কেটে দিচ্ছি, নাও বলো কোন ঘরে কোন ঘরে বসাবো বলো, বলো। 2, কে বলছো বলো? বিকাশ বলবে, বলো। 2 শত 2 10 6 26, তাই না? তাহলে 2 শত, তাহলে 2 কার ঘরে বসাবো? শতকের ঘরে। ভেরি গুড, 2 শতকের ঘরে। আর এই 2 দশকের ঘরে যেটা আছে এটা 26, তাহলে 2 10 6, তার মানে 2টা কোথায় বসাবো? দশকের ঘরে বসালাম। আর 6 এটা তো একক হয়ে গেল, তাই আমরা এই 6কে এককের ঘরে বসাচ্ছি। বোঝা গেছে? তাহলে 2 শতক, 2 দশক, 6 একক। তাহলেই আমাদের হয়ে গেল 226। ঠিক আছে, বাহ, খুব সুন্দর। তাহলে আজকে আমরা কি শিখলাম গো? আজকের আমরা নতুন একটা জিনিস যেটা শিখলাম, এটা কি শিখলাম বলো? আমরা শিখলাম, বলো, একক দশক শতক। একদম ঠিক, আমরা শিখলাম একক দশক আর শতক। আমরা একক দশক শতকের ধারণা শিখে গেলাম, তোমরা তো করতেও পেরে গেলে। বাহ, তাহলে এর পরদিন আমরা এটা নিয়ে আরো নতুন কিছু জানবো, কেমন? আজকে তাহলে এই পর্যন্তই থাক, ঠিক আছে, নমস্কার। আজকের এই যে ডেমোটা, এটা এই পর্যন্তই রইল। আর এই একক দশক শতকের ধারণাটা দেওয়ার পর এখান থেকে হয়তো আপনাকে স্থানীয় মান বা প্রকৃত মান এটা সম্পর্কে জানতে চাইতে পারে, সেটা একটু দেখে যাবেন। এটাই ক্রস কোশ্চেন হিসাবে আসতে পারে, আর তেমন কিছু আসবে বলে মনে হয় না। ব্যাস, এটুকুই। নমস্কার।